সিদ্ধান্ত নিয়েছেন।
তারেক রহমানের তো ব্রিটিশ পাসপোর্ট আছে, তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট আছে।
না, তারেক রহমান ব্রিটিশ পাসপোর্ট নাই বললে হবে Nijhum Majumdar?
আমি আমি আমার আমার কাছে একটা ডকুমেন্টস আছে, উনি ব্লু ব্লু এন্ড হোয়াইট একটা কোম্পানি খুলেছেন, যেখানে উনার নিচে সিগনেচার করা লেখা আছে ব্রিটিশ সিটিজেন। দেখতে চান? এটা আমি ব্রিটিশ, এটা এটা রাখেন ভাই, রাখেন, এটা আমি ব্রিটিশ যেই কোম্পানি হাউস, সেই কোম্পানি হাউসের ডকুমেন্টস আমার কাছে আছে। এইটা কোনো এবিসিডি এটার ভিতরে
না, এটা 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 এটা
জোবাইদা জোবাইদা
পরিষ্কার ভাবে, এটা
এটা এটা
রহমান
এটার মধ্যে পরিষ্কার।
অস
যে ব্রিটিশ নাগরিকত্ব
না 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 রাখেন সুলতান আপা, সুলতান আপা রাখেন, সুলতান আপা, সুলতান আপা, এটা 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 সত্যি তথ্য, আমি আপনাকে এখনই দিব।
এটা অস এটা অস এটা অসত্য তথ্য, এটা অসত্য তথ্য। দিতে পারেন, সমস্যা নাই, আপনি দেখান, অসুবিধা নাই।
আচ্ছা একটু মনে হয় আমার দেখানো,
হ্যাঁ
জোবাইদা রহমান যে বাংলাদেশ সফর করলেন, তিনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে সফর করেছেন, এরকম খবর আমি দেখেছি।
হ্যাঁ, কে কার কথা বলছেন?
জোবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী।
I don't know Zubaida Rahman, এটা তো শোনা কথা আর বলা কথা। এখন সজীব ওয়াজেদ জয়টা তো আমরা প্রকাশ্যে ছবি সহ দেখছি, তিনি ওত নিয়েছেন এবং সেই ওত নিয়ে তিনি ভারতে এসেছেন। তো তা দলের
না, সেটি সেটি তার ব্যাপারে
আপনি
রাজনৈতিক
যেমন,
আপনি অতীতে দেখেছেন না, আপনি ওনাকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন, কিন্তু আপনি জানেন না এটা অতীত ছিল কিনা।
ওই তো দাঁড়িয়ে থাকাটাই না, দাঁড়িয়ে
হ্যাঁ, আমি আমার আমি
হ্যাঁ, আমি যেমন
থাকাটাই।
আমার আমি আমার আমি আমার অনেক ফ্রেন্ডের আমি আমার অনেক ফ্রেন্ডের সেরিমনির প্রোগ্রামে গিয়েছি, দাঁড়িয়ে থাকা মানে কি ওত নেওয়া?
আওয়ামী লীগের পক্ষ থেকে না, ইয়ে Nijhum Majumdar এখানে
আপনি ওতটা নিলে পাসপোর্ট কেমনে পান?
আমি আমার আমি আমার বন্ধুর আমি আমার অনেক বন্ধুতে ইনভাইটেড হয়ে গিয়েছি, আপনি নিজেও হয়তো বা গিয়েছেন কোনো বন্ধুর সেরিমনিতে।
না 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 না, আপনার যুক্তরাষ্ট্রের ওই সুলতানা রহমান নিজে নিয়েছেন।
আমি ওই ব্যাপারে ডিসপিউট নিচ্ছি না, না না আমি ওই ব্যাপারে ডিসপিউট নিচ্ছি না, কারণ এটা না না কারণ এটা এটা স্বীকার করা হয়েছে, এই কারণে স্বীকার করা
না না আমি যেটি শুনেছি আওয়ামী লীগের
এক্স্যাক্টলি।
হয়েছে যে উনার
পক্ষ থেকে ব্যাখ্যা
সো
বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে।
দেওয়া হয়েছে,
আপা, উনার
তো আমি এই জন্য বলছি,
আওয়ামী লীগের পক্ষ থেকে এটা ব্যাখ্যা
বাংলাদেশি পাসপোর্ট ব্লক করা হয়েছে।
আমি এই জন্য আমি এই জন্য বলছি সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয় যখন
দেওয়া হয়েছে, তাতে বলা হয়েছে যে যেহেতু তা জয় যেহেতু সজীব ওয়াজেদ জয়ের কোনো পাসপোর্ট এই মুহূর্তে নেই, মানে সে যখন বাংলাদেশে ছিল তখন তার পাসপোর্ট, তার যে রেড পাসপোর্ট ছিল, তার কোনো পাসপোর্ট নেই, সেই কারণে তাকে এই পাসপোর্টের জন্য তাকে এই সিটিজেনশিপ নিতে হয়েছে, এরকম একটি ব্যাখ্যা আমি ইয়ে থেকে, আওয়ামী লীগের থেকে দেখেছি।
হ্যাঁ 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 আপনি দেখেছেন, কিন্তু এইগুলো তো কোনো ব্যাখ্যা কাজে আসে না যখন আপনি একটা দলের লিডারশিপের দায়িত্ব
জি,
এই যে আমি যে
নেবেন।
এখন এখন তারেক রহমান,
বলেছি যে তারেক রহমানের ব্রিটিশ ব্রিটিশ সিটিজেন কিনা, এই যে আপা আপা শোনেন, তারেক রহমান ব্রিটিশ সিটিজেন কিনা সেই
জি,
আচ্ছা, আপনি কেটে
ডকুমেন্টস আমি পেয়েছি।
আপনি আমাকে একটু পাঠান, আমি একটু স্ক্রিনশটটা শেয়ার করি, আপনি পাঠান আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠান, আমি স্ক্রিনশটটা শেয়ার করে দিই।
যাচ্ছেন, আপনি স্ক্রিনে নাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি এখনই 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 আপনাকে পাঠাচ্ছি, এখনই আপনাকে পাঠাচ্ছি, এখনই আপনাকে পাঠাচ্ছি।
তারেক রহমান যে সতেরো বছর ধরে, সাহেব, তারেক রহমান যে সতেরো বছর, পাঠান না আমাকে,
এটা হচ্ছে ব্রিটিশ কোম্পানি। আমি আমি বলি আপা, বলি ডকুমেন্টস আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে ব্রিটিশ একটি কোম্পানি। আমি একটু বলে নেই, হোয়াইট অ্যান্ড ব্লু।
আপনি পাঠান, আপনি হোয়াটসঅ্যাপে পাঠান আমাকে, আমি শেয়ার করি।
আরে রাখেন না, আপনাকে একটু বলে দেই, তাহলে আপনি বুঝতে সুবিধা। ওটা এটা লিগ্যাল ডকুমেন্টস, বুঝেন জিনিসটা। White and Blue Consultants Limited, এটা ফার্স্ট জুলাই দুই হাজার পনেরোতে রেজিস্টার করেছেন তারেক রহমান সাহেব। এই ডকুমেন্টটা কোম্পানি হাউসে ছিল, এটা আমি ডাউনলোড করেছি। এইটা এখন আমি আপনাকে আমি পাঠাচ্ছি। এইটার মধ্যে উনার সিগনেচার সহ, উনার সাইন সহ পরিষ্কারভাবে লেখা আছে উনি ব্রিটিশ সিটিজেন। আমি পাঠাচ্ছি আপনাকে। ভাই, এটা আমার ডকুমেন্ট না।
এই ওকে, এই যে এই যে এই জন্যই Nijjum Majumdar আপনার একটা বিশেষত্ব আছে, আপনি সোশ্যাল মিডিয়াতে বিশেষ একটা জায়গা দখল করে নিয়েছেন, এজন্যই আর কি।
না সাহেব, তাহলে আপনি তো তাহলে তারেক রহমান কিভাবে করে আছেন? সাহেব, তারেক রহমান কোন স্ট্যাটাসে লন্ডনে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাহেব, তারেক রহমান কোন স্ট্যাটাসে লন্ডনে আছেন?
এটা তো আমি জানি না, আমি তো তারেক রহমানের মুখপাত্র না, তাই না? কিন্তু আমি রাজনীতির গতিপ্রবাহটা বলছি যে যখন একটা দলের নেতৃত্বের দাবিদার একজন দেশের মাটিতে নেই, বাইরে অবস্থান করছেন কিংবা জায়গায় সুরক্ষিত, অনেকেই বলেন গৃহবন্দী, কারণ তার আমরা ভিডিও দেখি না, তার আমরা চেহারা দেখি না, তিনি কোথায় আছেন এটাও কেউ জানে না, একদম সুরক্ষিতভাবে ভারত তাদের রত্নকে তার জায়গায় সুরক্ষা দিয়ে রেখেছে। উনি বাংলাদেশের ম্যাটেরিয়াল না, she is no more a material of Bangladesh politics.
Britain কোন Britain কোন রত্নকে সুরক্ষা দিয়েছে?
না, ব্রিটেন কাউকে, ব্রিটেন আরো বহুত মানুষকে, টিউলিপকে সুরক্ষা দিয়েছে, টিউলিপের মা শেখ রেহানাকেও সুরক্ষা দিয়েছে, এইটা কোনো কথা না।
না না না, তাহলে তাহলে শুধু ভারতের ব্যাপারে ভারত রত্ন আর ব্রিটেন রত্ন বলতে পারবেন না নাকি?
টিউলিপে
ওইটা বললে আপনার আপনার চাকরি থাকবে না।
না, আপনাকে দাও না, the way Sheikh Hasina,
ভাই চাকরি থাকবে কিনা বলেন, আমি আপনার চাকরি খেতে চাই না। চাকরি থাকবে কি থাকবে না?
না না, নো নো Nijjum Majumdar, দা
আপনার কি চাকরি থাকবে কি থাকবে না আমার এটা বলেন। খালি নিঝুম ভাই চাকরি থাকবে না।
শোনেন, গাজিয়াবাদ ভারতীয় এয়ারফোর্সের সবচেয়ে সুরক্ষিত জায়গা, সেই জায়গায় শেখ হাসিনা আছেন।
ভাই আপনি আমার আপনি আমার বন্ধু মানুষ, আপনার চাকরি খেতে চাই না। এই তো আপনি ভাই অন্য আলাপ যাইতেছেন।
ভারত,
আপনি আমারে বলেন যে ভারত রত্ন কথাটা বললে আপনার যদি ভাল লাগে, তাহলে ব্রিটেন রত্ন বললে কি আপনার চাকরি থাকবে কি থাকবে না?
হ্যাঁ, আমার কোনো চাকরি নাই, আমি আমি ফ্রিল্যান্সের মানুষ, তো আমার কোনো চাকরি নিয়ে সমস্যা নেই।
ঠিক আছে।
আমার কথা হচ্ছে যে আমি বলছি লিগ্যাল জায়গা থেকে আলোচনাটা আপনারা যদি রেশনালি চিন্তা করেন যে একজন ভারতে আছেন, উনি দেশে ফেরার রাস্তা নেই, সজীব ওয়াজেদ জয় আগামী দিনে যার উপর নেতৃত্ব, হ্যাঁ,
আমি তো চিন্তা করছি সাহেব, আমি তো বরং চিন্তা করছি বাংলাদেশের মানুষের কত দুর্ভাগ্য যে দুজন ভবিষ্যতের কর্ণধার হতে যাচ্ছেন বলে ধারণা করা হয়, সেই দুজনের একজনও বাংলাদেশের নাগরিকত্ব নাগরিক নন, বরং অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছে। বাংলাদেশে নির্বাচন হবে সেই নিয়ে লন্ডনে আলোচনা করতে হয়। আসলে বাংলাদেশের মানুষেরই দুর্ভাগ্য কিনা।
এটা আপনি বলতে পারেন যে এটা বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, কারণ আমরা তো চাই না এই রাজনীতি হোক।
দেখেন উনার ন্যাশনালিটি, এই যে দেখেন আমি আপনাকে ডকুমেন্টটা পাঠিয়ে দিয়েছি, এটা আপনি কত নাম্বার পেজে পাবেন জানেন?
আমি আমি বের করছি
এটা আপনি দুই নাম্বার পেজে পাবেন। দুই নাম্বার পেজে লেখা আছে ন্যাশনালিটি, ন্যাশনালিটি ব্রিটিশ। উনার জন্ম তারিখ হচ্ছে বিশ এগারো সামথিং ইয়ার, আমি উনার পুরো জন্ম তারিখ বলবো না উনার নিরাপত্তার জন্য, বাট উনি নভেম্বরের সরি নভেম্বরের বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন।
এই এই সেন্সিটিভ ডকুমেন্টস আমার এখানে দেখানো ঠিক হবে না?
উনার বার্থ ইয়ারটা আমি বলবো না। হ্যাঁ না না, আপনি অন্য কিছু দেখাবেন না।
আমার মনে হয় এই সেন্সিটিভ ডকুমেন্টস আমি এখানে দেখানো ঠিক হবে।
না না, এটা পাবলিক ডকুমেন্টস আপা, এটা পাবলিক ডকুমেন্টস, উনিই দিয়েছেন।
ওকে,
এটা কোম্পানি খুলতে হলে এটা পাবলিক ডকুমেন্টস, তা নাহলে আমি পেলাম কিভাবে ভাই? এইটা পাবলিক ডকুমেন্টস হিসেবে ছিল।
না বুঝেন, কারণ আমি
এটা দুই নাম্বার পেজে যান, দেখেন দুই নাম্বার পেজে ন্যাশনালিটি ব্রিটিশ, উনার বাসার ঠিকানা দেওয়া আছে, এগুলো দেখায়েন না, শুধুমাত্র উনার ন্যাশনালিটিটা দেখান।
এগুলি আমার আমি এখন এই ডকুমেন্টস দেখাতে গেলে আমি প্রাইভেসি রাখতে পারবো না, সরি।
ওকে, আমি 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 এগুলা আমি এগুলা দেখতে চাই না এই এই কারণে।
এখন কি বলবেন, এখন কি বলবেন ভাই, এখন কি বলবেন?
ওকে, আপনি বলছেন যে দুই দুই নাম্বার পেজে আছে, তো এটা দুই নাম্বার ডকুমেন্ট, ওকে ফাইন।
হ্যাঁ,
এইটা নিয়ে আপনি থাকেন, এটা আপনারা আপনারা আলোচনা করেন।
আজব ব্যাপার ভাই, আমি এটা এটা আমি আমি কোম্পানি হাউস থেকে ডাউনলোড করেছি।
আমি আমি যেটা
আরে কি বলে
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে। আমি যেটা বলার চেষ্টা করছিলাম সেটা হলো যে সুলতানা রহমানের প্রশ্নটা এটি
না, এটা ঠিক আছে কি? মানে আমার কথা মিথ্যা না সত্য? আমার কথা মিথ্যা না সত্য? ঘামাচ্ছেন কেন? কেউ টিস্যু দেন উনারে।
ঘামানোর কি আছে?
এই কে আছেন টিস্যু দেন।
না।
এই আপনি আপনি হয়রানি করতেছেন, আপনি কিন্তু এটা ঠিক না। হ্যাঁ,
না না না, Nijjum Majumdar বুঝছে না, না না, Nijjum Majumdar বুঝছে যে শাহেদ ভাইকে চেপে ধরা যায়, কিন্তু আমি তো আর Nijjum Majumdar হইতে পারবো না, তাই না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, উনি উনাকে আমি পছন্দ করি, এটা মজাও করতে পারবো না।
সো এই জন্য আমি ওই ওই
কে কোথায় আছিস টিস্যু দে।
সো আমি যেটা বলার চেষ্টা করছি সুলতানা রহমান, আপনার প্রশ্নের উত্তরটা দেই যে এটা দুর্ভাগ্য। দেখুন, ইমরান খান যেদিন দায়িত্ব নিলেন তারপরে একটা ভাষণ আমার মনে আছে, তিনি বলছিলেন যে আমরা এমন রাষ্ট্র ব্যবস্থা চাই না যেখানে সরকার প্রধান ক্ষমতাচ্যুত হওয়ার পর জেলে যায়। কিন্তু তার পরিণতি তো আমরা এখন দেখছি, সে জেলে আছে। সে চাইছে বলেই যে রাষ্ট্রের পরিচালনা নীতি বদলে গেছে, এরকম হয়নি পাকিস্তানে। এখন আমরা ভারতকে নিয়ে যতই সমালোচনা করি, নিশ্চয়ই তারা একটা পলিটিক্যাল কালচার ডেভেলপ করছে যেখানে রাজনীতিবিদদের সমীহ এবং জেলে ক্ষমতার পরের ব্যাপারেই জেলে যেতে হবে এমন কালচার তাদের কাছে নেই, আমেরিকাতেও নেই, আহ ব্রিটেনেও নেই। কিন্তু আমাদের দেশে এটা হয়ে গেছে। আমরা এটার মুক্তি চাই, আমরা এই ব্যবস্থার মুক্তি চাই। এখন কিভাবে মুক্তি আসবে সেটি নিয়ে কাজ করা যেতে পারে নিশ্চয়ই। এই জন্যই বলেছি যে
আমাদেরকে ডেড হর্স বলে মুক্তি পাবেন না, বরঞ্চ সম্মানের সাথে বলেন মুক্তির পথ আমি বলে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ বলেন, সম্মানের সাথে কি বলেন, আহ বলেন।
মুক্তির পথ হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে একটা কনসেনসাসে আসতে হবে।
হুম।
কনসেনসাসের জায়গা হচ্ছে যে মুক্তিযুদ্ধের কয়েকটা পার্টিকুলার জায়গাতে একত্রিত হতে হবে। বিভিন্ন রকমের ডিফারেন্সেস থাকবে পলিটিশিয়ানদের মধ্যে। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রথমে বাদ দিতে হবে তাদের ক্ল্যান থেকে, নাম্বার ওয়ান। আমাদের ব্যাপারে যদি অভিযোগ করেন, এই অভিযোগ দিয়ে হবে না। যদি আপনি যেটা রিকনসিলিয়েশনের কথা বলছেন, এখন আমি এটাতে আসছি।
হ্যাঁ।
বিএনপি এবং আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে জামাতে ইসলামী সহ যারা মৌলবাদী আছে তাদেরকে আর কোন রকমের আশকারা দেওয়া যাবে না।
হুম।
দুই দল দুই দলের প্রতি কোন রকমের সহিংসতা মনোভাবাপন্ন রাখা যাবে না।
হুম।
একটা আন্দোলন করতে হবে দেশের গণতন্ত্রের জন্য। সবাই পাবলিক যাকে ভোট দিবে, জনগণ যাকে ভোট দিবে সে ক্ষমতায় আসবে। কারণ আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের দুইটা বৃহত্তর রাজনৈতিক দল।
হুম।
আপনি বাংলাদেশের রাজনীতি থেকে জামাতে ইসলামীকে বাদ দেন, বাংলাদেশের অর্ধেক ঠান্ডা হয়ে যাবে কালকে থেকে। আমি আপনাকে বললাম, আমি আপনাকে সাহেব ভাই, আমি আপনাকে বললাম, হিজবুত তাহরির, এই জামাতুল মুজাহিদিন, আপনি যা কিছু দেখেন সব হচ্ছে জামাতের আপন ভাই, খালি ভিন্ন ভিন্ন নামে আছে।
আচ্ছা।
বিশ্বাস করেন, বিলিভ মি।
Nijjum Majumdar, কাউকে বাদ দেওয়া যায় না, দেশের মালিকানা আপনি কাউকে বঞ্চিত করতে পারেন না,
আমি আমি না না বাদ দেওয়া বাদ দেওয়া যায় না মানে কি? এই ধরনের ধ্বংসাত্মক বাদ দেওয়া যায় না মানে তার সাথে আমি রাজনীতি করবো না, ওদেরকে একা একা নির্বাচন করতে বলেন। আমি তো বলি নাই ওদেরকে নির্মূল করেন, আমি বলেছি ওদেরকে বাদ দেন। আপনি বিএনপি যদি জামাত ইসলামীকে ব্যাক না দেয়, বিএনপি যদি জামাত ইসলামীকে ব্যাক আপ না দেয়, বিএনপি যদি এককভাবে সরকার গঠন করতে পারে, আওয়ামী লীগ যদি সেই নির্বাচনে হেরেও যায়, জামাত শেষ, গন গন কেস, ডাস্টেড ডাস্টেড, শেষ।
ওদেরকে ওদেরকে নির্মূল করা। শুনেন, আপনি যে বললেন আপনি যে বললেন যে বিএনপি কে মুক্তিযুদ্ধের বেসিক প্রশ্নে স্টিক থাকতে হবে, আপনার কি মনে হয় নাই যে গত দশ মাসে
আওয়ামী লীগ আর বিএনপি মিলে আওয়ামী লীগ আর বিএনপি মিলে ডিসপিউট গুলোকে ঠিকঠাক করতে হবে যেগুলো আছে। শুনেন, ওইটা নিয়ে যদি এখন আলোচনা করতে যাই আবার আপনি ধরা খাবেন কিন্তু ওই তারেক রহমানের,
আরো এই সারা রাত পার হয়ে যাবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার কিন্তু আপনি ধরা খাবেন তারেক রহমানের জন্ম এই ব্রিটিশ নাগরিকত্বের মতো। সুতরাং আমি আপনাকে আর বিপদে ফেলাবো না।
হ্যাঁ না না শোনেন
না না শোনেন শোনেন
না এখন, না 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 এখন একটু একটু আমি আমি একটু ইয়ে তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে আসি।
শোনেন, ধরা খাওয়ার বিষয় না, যারা জয়ী থাকে তারা অনেক বিষয়ে ছাড় দেয়।
শাহেদ আলম এখন তিনি কি তিনি অ্যাসাইলামে আছেন?
আমি আপনাকে ছাড় দিচ্ছি, আপনাকে
শাহেদ আলম,
না, কিন্তু সুলতানা আপা, সুলতানা আপা আপনি কিন্তু ডকুমেন্টস আমার থেকে নিলেন কিন্তু দেখাইলেন না কিন্তু পাবলিকরে।
আমি দেখ, কারণ এটা এটা সেন্সিটিভ ডকুমেন্টস, এটা দেখানোটা সঙ্গত হবে না।
কেন? কিসের কিসের সেন্সিটিভ ডকুমেন্টস?
আমি লিগ্যাল কোনো
এটা তো হচ্ছে যে পাবলিক ডকুমেন্টস ছিল। এটা এইটা ব্রিটেনের এটা ব্রিটেনের কোম্পানি হাউসের পাবলিক ডকুমেন্ট। তাও আমি বলেছি আপনি উনার ঠিকানাটা দেখায়েন না, উনার জন্ম তারিখটা দেখায়েন না, শুধু ব্রিটিশ ন্যাশনালিটি যে আছে ওটা দেখান, ও অতটুকু দেখান।
এটা এটা আমি এটা আমি তো শুনেন, এই ডকুমেন্টসটা আমাকে দেখাইতে হলে আমাকে এডিট করে দেখাতে হবে, বুঝছেন? সো আমি চাই না তার কোনো ক্ষতি হোক, তাই না?
আচ্ছা ঠিক আছে,
সো
এইখানে এখানে শোনেন, আপনারা চাই ক্ষতি টতি এগুলো করার জন্য কম চেষ্টা না। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী শাহরিয়ার বলছে উনি ও বাংলাদেশের পাসপোর্ট সারেন্ডার করে ফেলছে, হ্যান ত্যান, তো এগুলো আর নতুন আক্রমণ না তো, তাই না? এগুলো এগুলো নিয়ে কোনো ভয়টাই না। আপনার দেখাইতে হলে দেখাই দেন, সমস্যা নাই, but these are fake documents.
না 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 আমি দেখাতে চাই না, কারণ
হ্যাঁ
একটু না দেখালেও ভালো হয় শাহেদ ভাই, ওইটা বলেন না, না থাক বাদ দেন, একটু না দেখালেও ভালো হয়।
এটা
না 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 এটা
না একটু না দেখাই, কারণ কোন ডকুমেন্টস এখানে এসে যাবে, কোন ইনফরমেশন পাবলিক হয়ে যাবে, আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা শাহেদ শাহেদ ভাই শোনেন, শাহেদ ভাই আমি কিন্তু আপনাকে আজকে এই বিব্রতটা করতাম না। আমি কিন্তু আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আমি এই তথ্যটা দেই নেই কখনো।
হুম
কেন দেই নেই জানেন?
বলেন।
দেখুন, আমি নিজেও আমি নিজেও অনেক আমি নিজেও আমি বলি,
আপনি আমাকে পাঠিয়েছেন, আমি দেখতে পেয়েছি, আমি দর্শকদের জন্য পরে দিয়ে দিব এটা, কিন্তু এখন আমি দিচ্ছি না, কারণ
কেন এখন দিবেন না কেন আপা, এখন দিবেন না কেন? আমার একটা ভুল টুল হলে তো মোটামুটি প্রমাণ সহ দিতেন।
আচ্ছা, এই দুই নাম্বার পৃষ্ঠার একটা দুই নাম্বার ডকুমেন্ট দিছে Nijhum Majumdar, এটা Nijhum
হ্যাঁ আমি তো আমি তো শুনেন, আপনার কাছে আমি হচ্ছি গিয়ে যে বিএনপির লোক, আর বিএনপির কাছে আমি হচ্ছে ফ্যাসিস্টের দোষর।
শাহেদ ভাই,
Majumdar at his best. হ্যাঁ, দুই নাম্বার পৃষ্ঠা দুই নাম্বার ডকুমেন্ট দিছে, এটা তুমি দেখাই দাও, সমস্যা তো নাই, তাই না?
শাহেদ ভাই, শাহেদ ভাই, শাহেদ ভাই,
এটা দেখালে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। Anyway, okay, let's move forward.
আমি হ্যাঁ আমার যদি হ্যাঁ যদি এরকম হয় যে ফেব্রুয়ারিতে ইলেকশন হলো না, একটা যুদ্ধ পরিস্থিতি হলো, তাহলে তো একরকম ব্যাপার, আর যুদ্ধ পরিস্থিতি না হলো কিন্তু কোনো কারণে ডক্টর ইউনূস বললো না আমার তো আসলে সংস্কার করার কথা ছিল, কিংবা আমার তো বিচার সম্পন্ন হলো না, আমি এখন নির্বাচনটা করতে পারছি না, আশানুরূপ না হওয়া পর্যন্ত আমি জুনে নিয়ে গেলাম নির্বাচন, তখন বিএনপি।
এই আলোচনাটা আমরা স্টিক না থাকি। হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ করতে হলে বাংলাদেশে একটাই সুযোগ, সেটা হলো আওয়ামী লীগ আর এনসিপি মিলে একজোট হইতে হবে, হয়ে নির্বাচনের যে শক্তি বিএনপির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সেটা যদি হওয়ার সুযোগ থাকে তাহলে it's a probability, আপনাকে মেনে নিলাম আপনার ইনটিউশন কাজ করছে। সেটা যদি মনে করেন যে জিরো সম্ভাবনা এনসিপি আর আওয়ামী লীগ একসাথে আন্দোলন করবে, তাহলে বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো সংশয় রাখা উচিত বলে আমি অন্তত মনে করি না। প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে আমি এর আগে ব্যাখ্যা দিয়েছি, সংস্কার হয়নি বলে নির্বাচন করা গেল না, আর নির্বাচন বিরোধিতা কিংবা নির্বাচন না করে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার যে খায়েশ এই সরকারের, সেটি সব রকম পরিচালনা এবং অন্য কার্যক্রম ব্যর্থতায় পর্যবেসিত হওয়ার পর তারা যখন গ্রাউন্ড রিয়েলিটি দেখেছে যে আমরা তো আওয়ামী লীগ আমাদের শত্রু, আমরা শত্রুতায় পরিণত করেছি। বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট বিএনপি, সেনাবাহিনী, গণমাধ্যম যখন এক অ্যালাইন্ড হয়ে গিয়েছে যে তারা নির্বাচন পার্লামেন্টারি ব্যবস্থায় ফিরতে চায়, সেই জায়গায় তারা দেখছে গ্রাউন্ড রিয়েলিটি তাদের পক্ষে নাই, এই জন্যই তারা সংলাপে বসেছে, যৌথ বিবৃতি দিয়েছে। সুতরাং ভাবার তো অনেক রকম উন্মুক্ত আকাশ আছে, স্কাই the limit, আপনি ভাবেন, কিন্তু আমি আমার অ্যানালাইসিসে গ্রাউন্ড রিয়েলিটি থেকে দেখি না যে এইসব ধানাই পানাই করার আর সুযোগ বাংলাদেশের রাজনীতিতে আছে। দ্যাটস বাস্তবতা।
জি বুঝতে পেরেছি, ধানাই পানি করেও আসলে লাভ নাই, কারণ এর আগেও কেউ অতটা ফায়দা করতে পারেনি। বাংলাদেশের মানুষ যেমন আবেগতাড়িত তেমনি আবার কঠিনও রুখে দাঁড়াতেও জানে। হ্যাঁ, কিন্তু আরেকটি বিষয় Nijjum Majumdar আপনাকে দিয়ে আমি শেষ করতে চাই,
হ্যাঁ।
না, আগে আপনি আগে আপনি আমার থেকে এইটা উত্তর দেন যে আপনি আমার কাছ থেকে ডকুমেন্টটা চাইলেন, দেখালেন না কেন?
যদি আমি আপনাকে বলেছি এটার মধ্যে কিছু স্পর্শকাতর আমি আপনাকে
আমি আপনাকে না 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 আপা আপা আপনাকে স্পর্শকাতর তথ্যগুলো আমি বলেছি যে আপনি স্ক্রিনশটটা ওই জায়গাটা দিয়ে নিতে পারেন। আমি আপনাকে তারপরেও বলি, এখানে অনেক মন্তব্য আমি দেখতে পাচ্ছি, তারপর একটু বলি, আপনি যেহেতু দেখাবেন না, যাতে আমার এই ডকুমেন্টটা দুই নাম্বার হিসেবে ভবিষ্যতে না আসে, আমি নিজেও ফেসবুক থেকে দিব। হ্যাঁ, আমি একটু কোম্পানির কোম্পানির আমি কয়েকটা তথ্য দিয়ে রাখি, তাহলে যারা অ্যাটলিস্ট আইনজীবী যারা আছেন ইংল্যান্ডের, তারা বের করতে পারবেন।
আচ্ছা, Nijjum Majumdar আমাকে একটা উত্তর দেন তো, আমাকে লোকজন বলে কেন যে আপনি হচ্ছে নিঝুম মজুমদারের মতো বলেন, মানে হোয়াটস রং উইথ you, মানে আপনি কি বলেন এমন যেটার জন্য আমাকে বলে যে আপনি নিঝুম মজুমদারের মতো বলেন?
এই কোম্পানির নাম্বার হচ্ছে, আপনাকে আপনাকে মানুষ বিরানি আলম বলে কেন?
না, আমাকে তো বিরিয়ানি ওই যে পিনাকি ভট্টাচার্য আমার নাম দিয়েছে বিরিয়ানি আলম, মনে আলম।
তাহলে আমাকে তাহলে একই ব্যাপার, আমাদের তো দুজনের কমন শত্রু। আপনি কেন বুঝেন না তাও তো বুঝলাম না। আচ্ছা,
না, কিন্তু এমন যে এমন তো বলে যে অসত্য কিংবা বিভ্রান্তকর তথ্য দিচ্ছে বলেই আমাকে বলে যে নিঝুম মজুমদারের মতো।
সাহেব সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই শুনেন, আমি যেহেতু আপনার প্রতিপক্ষ, আমি আপনাকে আমি আপনি একটা কথা বললে আমি বলবো সাহেব ভাই বিভ্রান্তকর তথ্য দিচ্ছে, আমি বললে আপনি বলবেন, এগুলো sometimes it's a beauty of beauty of আপনার debate, that's not a issue.
হ্যাঁ।
ইস্যুটা হচ্ছে যে আমি আমি তথ্যটা দিয়ে যাচ্ছি, আমার তথ্য সত্যি না মিথ্যা এইটা পাবলিকের জন্য থেকে গেল।
হ্যাঁ,
আমি আর আপনি দুজনে বায়াসড কোনো না কোনো দল দ্বারা, কিন্তু পাবলিকের জন্য তো তথ্যটা দিয়ে যায়, তাদের জন্য তো আমরা একটু মানে কি বলে তাদের জন্য একটু কি করি।
আচ্ছা ঠিক আছে, ওইটা ওইটা আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কোম্পানির নাম্বার হচ্ছে, আমি একটু বলি, কোম্পানির নাম্বার হচ্ছে nine double six five seven five zero. এই কোম্পানিটা ফার্স্ট জুলাই দুই হাজার পনেরো সালে এটা করা হয়, কোম্পানি এক দুই হাজার ছয় সালে। এইটা যে কোডের যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে N zero nine double six five seven five zero P দুই এইটা আছে। এইটা কোম্পানিটা ডিসলভ করা হয় তার দুই বছর পরে ডিসলভ করা হয়। সাধারণত কোম্পানি হাউসে যখন কোনো কোম্পানি খোলে সেখানে সমস্ত ঠিকানা মেকানা দিতে হয়, তারপর কয়েক বছর থাকে, এরপর এটা থাকে না। তো এই ডকুমেন্টসটা আমি ওই কোম্পানি হাউস থেকেই পেয়েছি। আমাদেরকে বিভিন্ন কোম্পানির সত্যতা নিরূপণের জন্য এরকম খুঁজতে হয়, তো আমি এরকম খুঁজে খুঁজে পেয়েছি কোম্পানি হাউসে। জানি না যে আপনারা এটা এখনো এখনো সার্চ দিলে পাবেন। কোম্পানির নাম হচ্ছে white and blue consultants limited, যদি থাকে তাহলে পাবেন। সাধারণত একটা সুনির্দিষ্ট বছর পর এটা চলে যায়। এখন আমি যে কোম্পানির নাম্বারটা বললাম এইটা দিয়ে আপনার রেকর্ডে সার্চ করলেই কেউ পেয়ে যাবে। আমি সত্যি না মিথ্যা বলেছি প্রমাণিত। এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে উনি ব্রিটিশ সিটিজেন। আর মুশকিলের জায়গাটা হচ্ছে এইটা যে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে আপনি যেরকম ভাবে মজা করে বললেন, একইভাবে আমিও কিন্তু বলতে পারি যে উনিও ব্রিটিশ সিটিজেন। আপনি যেমন বলেছেন পালিয়ে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সবাই, আমিও কিন্তু আপনাকে বলতে পারি যে তারেক রহমান আজকে আঠারো বছর না সতেরো বছর যে দুই হাজার আটে গেছে, তিনি কিন্তু পালিয়েই আছেন। আমি এটা বলতে পারি, কিন্তু আমি একটা বারের জন্য এই প্রোগ্রামে এই কথা বলিনি, আমি একটা বারের জন্য এই তথ্য দেইনি তিনি ব্রিটিশ সিটিজেন। কারণ যখন প্রসঙ্গটা এসেছে তখন আমি বলেছি, কারণ আমি মনে করি এই ব্যাপারগুলো আমি আলোচনা করবো না আসলে, কারণ এটা আমার এজেন্ডাতে ছিল না। যাই হোক, আপনি তুলেছেন, আমি পাল্টা দিয়েছি এই কারণে। কারণ আমার যেই যেই জায়গাটা আমরা বারবার আলোচনা করার আসছি, বাংলাদেশ আওয়ামী লীগ কি রাজনীতিতে ফিরতে পারবে কি পারবে না, আমি না এই কথাটা বলার সময় আমার না খুব হাসি পায়, এই কারণে আমার হাসি পায়। আমার কাছে আমি যেটা ভিজুয়ালাইজ করতে পারি, ভাই আপনি আবার নিজেকে ওই একটা প্রাণীর উদাহরণ দিব, যে আপনাকে ওই প্রাণী মনে করবেন না। আমার কাছে মনে হচ্ছে জঙ্গলের মধ্যে এক পাল ছাগল একটা বাঘের বিচার করছে।
আচ্ছা বল।
কেন আমি এই কথাটা বলছি? কারণ বাংলাদেশ আওয়ামী লীগ একটা শক্তিশালী দল না কি শক্তিশালী দল না, তাদের সমর্থক বেস কি বেস না। আমি সুলতান আপার কথা বাদ দিলাম, উনি হোস্ট, উনি তো আসলে কোনো মন্তব্য করতে পারবেন, কিন্তু আপনি তো জানেন বাংলাদেশ আওয়ামী আপনি জামাতের মতো একটা দল যারা আজ পর্যন্ত ছয় থেকে সাত পার্সেন্টের বেশি ভোট পায়নি জাতীয় রাজনীতিতে, তাদের ক্ষেত্রে আপনি বলেছেন যে এটা মুছে দেওয়া যায় না। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগ, শুনেন, ঘটনা পরিক্রমাতে অনেক কিছুই হবে রে ভাই। আমরা তো সারফেসে, আপনারা দেখেন আমি একটু সারফেসের নিচেও কাজ করি, হালকা পাতলা সুযোগ হয় আর কি আমার, ওইটার নিচে আমি দেখতে পাই, ঠিক আছে। আমি অনেক টায়ার্ড, কারণ আমি প্রায় আঠারো উনিশ ঘন্টা ট্রাভেল করেছি ইন্ডিয়া থেকে, আমি আজকে এলাম, এর মধ্যে আমি প্রোটেস্টে গিয়েছি ইউনূসের ওইখানে, তারপরে সেখানে এসে টকশো করছি, মানে হিউজ ডে। তাই আমি একটু টায়ার্ড, আমি কথা অসংলগ্ন হলে বলবেন, কিন্তু এত কথা আমি আপনাকে বলে রাখতে পারি, বাংলাদেশ আওয়ামী লীগ ফিরবে এবং খুব শক্তিশালী হয়ে ফিরবে। দেখুন, এইটা তো সত্যি কথা যে আমরা সাফার করছি, গত প্রায় দশ মাস ধরে আমাদেরকে ব্যান করা হচ্ছে, আমাদের প্রায় চার লাখ কর্মীকে অ্যাটাক করা হয়েছে, আপনার আটক করা হয়েছে, আমাদের কর্মীদেরকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, জবাই করা হচ্ছে। যত বড় দলই হই না কেন আমরা তো আক্রান্ত। ফলে মাথাতে রাখবেন যে একটা বাঘকেও যদি আপনি গিয়ে একটা লাঠি দিয়ে বাড়ি মারেন, ও কিন্তু দুই পা পেছাবে। দুই পা পেছায় পালিয়ে যাওয়ার জন্য না রে ভাই, দুই পা পেছায় ও যাতে একটা জাম নিতে পারে। আমি যখন ইনহেলারটা নেই, আমি অনেক জোরে টান দেই, আরেকটা প্রেস করার জন্য যাতে পরেরটা আরো জোরে টান দিতে পারি। আমি পেছাই মানে এই না যে আমি আগাবো না। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ আসবে কি আসবে না, আমাদের দুজনের যদি আল্লাহ হায়াত রেখে থাকে, আমাদের দুজনই মোটামুটি বলা যেতে পারে একটা বয়স আছে, সামনে সময় দেখার জন্য, এই টকশোতেই ইনশাল্লাহ আমি এসে শুধু আপনাকে
জি,
আমি
অপমান করবো না,
আমি
আমি আমি আমি দ্বিমত করি না
খালি বলে রাখবো ভাই,
আমি শেষ করব।
নিঝুম Nijjum Majumdar, আমি আমি খালি
আমি খালি আপনাকে একটা কথাই বলবো, আর ডায়লগটা দিয়ে রাখি, ডেড হট
এই একদম
আমি দ্বিমত করি না,
জেগেছে।
হয়ে গেছে, আমাকে শেষ করতে হবে।
আমি আমি দ্বিমত করি না, আমি খালি বলি আপনারা ফ্যাসিস্ট হয়ে ফিরেন না, আপনারা স্বৈরশাসক হয়ে ফিরেন না।
ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট কাকে বলে? ফ্যাসিস্ট তো শব্দটা না, ফ্যাসিস্ট
ওকে, আমি হোল
আবার এখন আমরা
কাকে বলে?
হোল
আবার সংজ্ঞায় যেতে পারবো না, আমাকে শেষ করতে হবে, অনেক সময় হয়ে গেছে। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমি একটা কথা বলতে চাই, গত পনেরো ষোলো বছর
মানে মানে হচ্ছে মানে হচ্ছে আপা একটু শেষ করি, অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে গদি দখল করা। এই যে আমি দুটা প্রশ্নের উত্তর আমাকে মেহরবানি করে দিতে দেন। উনিশশো সাতাত্তর সালে অস্ত্র নিয়ে ক্ষমতা দখল করেছে, সেটা ফ্যাসিজম না, আমরা ফ্যাসিস্ট, ভালো কথা বুঝলাম।
হ্যাঁ,
জাতির জনক বঙ্গবন্ধু হচ্ছে গুন্ডা শাহেদ ভাইয়ের ভাষাতে, অথচ
না না না, আমি আমি কিন্তু ওটা বলি না, আমি বলছি কেউ কেউ বলে মজুগুন্ডা বলে, আমি সেটা অ্যাড্রেস করি না, আমি বলি যে না না, আমি তো বলছি আমি এটা সাপোর্ট করি না, কারণ হ্যাঁ আমি আমি মনে করি যে স্বাধীনতার অব্যাহত পরেই তার কিছু, হ্যাঁ ওকে, না না আমি করি না, আমি করি না।
আচ্ছা ঠিক আছে, আপনি কি আপনি কি সাপোর্ট করেন? আচ্ছা ঠিক আছে, তাহলে তার কোনো কথা নেই। তারপর একটু বলে রাখি, তারপরে ঠিক আছে, thank you thank you যে আপনি এটা এটা মনে করেন না, এটা মনে করেন না, তা এটা মনে করেন না, thank you যে এটা আপনি বলেননি, অ্যাটলিস্ট আশ্বস্ত হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনিশশো উনআশি, একটা কথা শেষ শেষ করি, উনিশশো উনআশি সালে
হ্যাঁ হুম।
আমাদের পার্লামেন্টে ওই সময়টাতে যখন আপনার ইন্ডেমনিটি অধ্যাদেশ যেখানে পাশ করা হয়, ওই পার্লামেন্টে চারজনের ব্যাপারে শোক প্রস্তাব আনা হয়েছিল, যেখানে বঙ্গবন্ধুও ছিলেন। ওইটা কিন্তু আওয়ামী লীগের পার্লামেন্ট ছিল না, ওইটা পুরোপুরি পনেরোই আগস্টের পরে প্রথম পার্লামেন্ট। যদিও সেটা নিয়ে আমাদের পরবর্তী সময় জানেন আদালতের রায়ের মাধ্যমে অবৈধ হয়েছে, নানান হয়েছে, ওটাতে যাবোই না। ওই পার্লামেন্টের পুরো সেশনটা আমার কাছে আছে।
এই স্ক্রিনে দেখালে দেখবেন না, আরেকটা প্রোগ্রামে বলবেন, পাঠিয়ে দিব। সেখানে বঙ্গবন্ধুকে একজন জাতীয় নেতা বলা হয়েছে, তাকে শ্রদ্ধা দেওয়া হয়েছে। ওই যে কেউ কেউ বলে গুন্ডা, ওইটা জাসদের লোকেরাও সেদিন বলেনি। শাহজাহান সিরাজ ওই দিন দাঁড়িয়ে বলেছিল যে আজকে আপনারা ইন্ডেমনিটি অধ্যাদেশ পাশ করতে যাচ্ছেন, আমরা কিচ্ছু জানি না, এমন একদিন আসবে যেদিন আপনাদেরও বিচার হবে, কিন্তু কেউ বাঁচাতে আসবে না, বলে হয়েছে সেটা। সুতরাং ওই পার্লামেন্টেও কিন্তু বঙ্গবন্ধুকে সম্মান দেওয়া হয়েছিল। হ্যাঁ, বঙ্গবন্ধু বলেনি, জাতির পিতা বলেনি, কিন্তু সম্মান বাকিগুলো দেওয়া হয়েছে। সুতরাং কারা কারা গুন্ডা বলে এটা আপনি জানেন, এদেরকেই বলেছি যে এদেরকে সাথে রাখবেন না, এদেরকে সাথে রাখলে বিএনপি কে এরা খেয়ে ফেলবে। এর আগেও খেয়েছে। এই যে দশ টাকা অস্ত্র অস্ত্র গ্রেনেড হামলা, এগুলো জামাতের পাল্লাতে পড়েই বিএনপি কে করতে হয়েছে। শুনুন, উই পোকা যদি আপনার ঘরের একটা বইকে ধরে, ওই একশোটা বই থাকলে নিরানব্বইটাকেও ধরবে। এইটা মাথায় রাখবেন ভাই। ভালো থাকেন।
জি।
ডেড হর্স নিয়ে আরো আপনার ব্লগ বানান। আপনার সুস্থতা এবং আপনার প্রতি সম্মান জানাই।
<laughs> ওকে।
অনেক ধন্যবাদ।